হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনারা উপকৃত হবেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে মহামন্ত্র বান নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রের দ্বারাই আপনি নিজের ইচ্ছা মতো যে কোনো নারীর দেহে বান মেরে নিজের ইচ্ছা মতো তার দেহ আপনি ভোগ করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, তার ইচ্ছা মতো তাকে আপনি আপনার বিছানায় নিয়ে এসে আপনি সহবাস করতে পারবেন নিজের ইচ্ছা মতো। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার ভাবি অথবা আপনার চাচাতো বোন, সেটি আপনার বিবাহিত অথবা অবিবাহিত। আবার দেখা যাচ্ছে পাশের বাসার আপনার চাচি, আবার দেখা যাচ্ছে আপনার নিজের চাচি অথবা আপনার নিজের ভাবি, তাকে আপনার ভালো লাগে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন একসঙ্গে লেখাপড়া করেন, তার সঙ্গে আপনার সব কথাবার্তাই হয়, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। তাকে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, তাকে বলতে পারতেছেন না, কিন্তু আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন। সে হয়তো বুঝতে পারে অথবা বুঝতে পারে না, বুঝার পরও অবুঝের মতো ভান করে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি তার দেহের জ্বালা উত্তেজিত করে নিজের ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন সমাস করতে পারবেন। কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। আপনার কাছে তার জ্বালা মেটাতে নিজে থেকে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার কথা বলবে আপনাকে নিজের মুখে গোপনে, এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে। এবং যখন মন আপনার সাথে মিলন সহবাস না করতে পারবে তখন মন সে কোনোভাবেই স্থির থাকতে পারবে না। দেখা যাচ্ছে আপনার যদি সম্পর্কে সে ভাবি হয়ে থাকে, তো তার স্বামীর সঙ্গে যদি 100 বারও মিলন করে সহবাস করে তারপরও সে তৃপ্তি পাবে না, যখন মন আপনার সাথে মিলন সহবাস না করবে। আপনার সাথে মিলন সহবাস করার পরই সে স্থির হবে এবং তার তৃপ্তি মিটবে। আর আপনি যতবার ইচ্ছা, যতবার খুশি এবং যত দিন আপনার ইচ্ছা, নিজের ইচ্ছা মতো আপনি তাকে ভোগ করতে পারবেন যতদিন ইচ্ছা। শুধু তাকে বলবেন, সে নিজে থেকে গোপনে এসে আপনার সাথে মিলন সহবাস করে চলে যাবে, কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। আর প্রথমত সে নিজের মুখে এসে আপনাকে বলবে এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে এবং সে নিজে থেকে জ্বালা মেটানোর জন্য আপনার কাছে এসে নত হবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কীভাবে কী করতে হবে না করতে হবে, কোন দিনে পাঠ করতে হবে না করতে হবে, সব কিছু আমি নিয়মকানুন বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলের নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল এবং স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিউয়ার্স, আপনাদের জন্যই এত খাটাখাটনি করে ভিডিও বানিয়ে দিই, তো আপনারা যদি আমাকে উৎসাহিত না করেন, আপনারা যদি আমার পাশে না থাকেন, তো তাহলে কাদের জন্য এত খাটাখাটনি? তো অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন এবং আমাকে উৎসাহিত করবেন এবং আমার চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর এই মন্ত্রটি পাঠ করার আগে অবশ্যই আপনি অনুমতি নেবেন। আপনি নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন। অনুমতি ছাড়া যদি আপনি কাজ করেন কাজের কিন্তু ফলাফল পাবেন না। আর যদি যে নিয়মকানুন বলে দেবো সেই নিয়মকানুন থেকে চুল পরিমাণে ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আবার দেখা যাচ্ছে আপনি নিয়মকানুন সঠিকভাবে পালন করলেন, যে নিয়ম বলে দিলাম সেভাবেই পালন করলেন, কিন্তু অনুমতি নিলেন না, তাহলেও কাজের ফলাফল পাবেন না। অনুমতি নিতে হবে এবং যে নিয়মটা বলে দেবো সেই নিয়মটা অক্ষর করে পালন করতে হবে। তাহলেই বন্দুকের গুলি মিস হলে আপনার কাজের ফলাফল মিস হবে না। এটা আমার পরীক্ষিত মন্ত্র। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর যদি কোনো কারণবশত আপনারা কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ রইল, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওটি আপনাদের বুঝতে সুবিধা হবে এবং আপনাদের কাজ করতে সুবিধা হবে। তো ভিউয়ার্স, মন্ত্রটি কীভাবে কী করতে হবে না করতে হবে এখন আমি নিয়মকানুন বলে দিব, আপনারা একটু মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন। তো প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনের দিকে দেখেই মন্ত্রটি পাঠ করবেন একবার। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে সপ্তাহের রবিবার দিনে। রবিবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে এই মন্ত্রটি আপনারা পাঠ করতে পারবেন। রবিবার দিন ছাড়া অন্য কোনো দিনে যদি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না। রবিবার দিনই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র একবার। আর মন্ত্রটি পাঠ করার সময় অবশ্যই শরীর পাক রাখবেন। ভুল করেও যদি না পাক শরীরে যদি আপনি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল তো পাবেন না, উল্টে আপনার ক্ষতি হবে। তো ভুল করে আপনারা না পাক শরীরে মন্ত্রটি পাঠ করবেন না, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন। তো প্রথমত আপনি রবিবার দিনে যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় শরীর না পাক থাকলে আগে আপনি শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি একবার পাঠ করবেন। একবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যার সাথে আপনি মিলন করতে চাচ্ছেন, সহবাস করতে চাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীর আপনি বান মেরে নিজের ইচ্ছা মতো তার দেহ আপনি ভোগ করতে চাচ্ছেন, সেই নারীর শরীরে যায় আপনাকে একটি মাত্র ফু দিতে হবে। তার শরীরে যেভাবে কলাকৌশলে তার শরীরে একটি যায় আপনাকে ফু দিতে হবে। আর ফু দিয়ে সঙ্গে সঙ্গে আপনাকে ওইখানে বলতে হবে মনে মনে, অমুক আমার বিছানায় ছুটি আইন জ্বালা মেটানোর জন্য, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এভাবে একবার বলবেন, বলে ওখান থেকে আপনি চলে আসবেন। আসা তার ঠিক হাতে ঘড়ি ধরে 30 মিনিটের মধ্যে সে নিজে থেকে আপনার সাথে এসে আপনার সাথে মিলন সহবাস করার কথা বলবে এবং সে আপনার কাছে এসে নিজে থেকে মিলন সহবাস করার জন্য আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে এবং সে নিজে থেকে বিছানায় ডেকে নিয়ে যায়, নিজের ইচ্ছায় কাপড় খুলে দিবে এবং সে নিজে থেকে আপনাকে লাগাতে বলবে। আর আপনার সাথে মিলন সহবাস না করা পর্যন্ত সে কোনোভাবেই স্থির থাকতে পারবে না। আর আপনার সাথে মিলন সহবাস না করা পর্যন্ত কোনো জায়গায় সে এক জায়গায় দাঁড়ায়ও থাকতে পারবে না। যৌবন জ্বালায় শুধু ছটফট ছটফট করবে। আপনার সাথে মিলন সহবাস করার পরই সে স্থির হবে। আর আপনার সঙ্গে যখন মিলন সহবাস না করবে, তার স্বামীর সাথে মিলন সহবাস হাজারবার করলেও তৃপ্তি পাবে না। আর তারপর থেকে আপনি ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন, যখন খুশি হবে, যখন ইচ্ছা হবে, যখন আপনার যেইখানে আসতে বলবেন তখন সেখানেই ছুটে আসবে। শুধু মুখের কথা বলবেন, আপনার বলতে দের হবে কিন্তু তার আসতে দের হবে না। এসে মিলন সহবাস করে গোপনেই চলে যাবে, কেউ বুঝতে পারবে না, কেউ জানতেও পারবে না। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।